আপনি কি গুচ্ছগ্রামে কাজ করতেছেন?
হুম, মিস্ত্রি কাজ করি।
কি কাজ করেন? কি নাম আপনার?
সেদেন।
সেদেম।
হুম, সুপেন।
পিতার নাম কি? বাসা কোথায়?
ভাংবাড়ি।
ভাংবাড়ি। তো এইখানে এই যে এই পুকুরের নাম কি?
এটা কি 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 বলতেছে না, পুকুরের নাম কি রে? ডায়াবেটিস, ডায়াবেটিস, মোটডিগি ডায়াবেটিস।
মঠদিঘি। এখানে যে কাজগুলো চলতেছে, আপনি কাজ করতেছেন, বলেন এই সব তিন নাম্বার ইট দিয়ে কাজ চলতেছে এগুলো।
এখন অফিস থেকে যেগুলা যেগুলা করছি আমরা,
এই যে এই যে এইটা দেখান তো, এই যে এইটা উঠান, এইটা উঠান, হ্যাঁ উঠান। এটা কয় নম্বর ইট
এটা তিন নাম্বার ঢুকছে একটা।
দেখি এই পাশে করেন। এই তিন নম্বর ইট, এই যে এই যে এই যে সব ইটগুলো, এই যে এই যে ইটগুলো, এই যে সব তো তিন নম্বর ইট। এই তিন নম্বর ইটগুলোতে কাজ করতেছেন, এটা কি ঠিক হচ্ছে? হ্যাঁ দাদা, আপনার নাম কি মিস্ত্রি সাহেব? আপনার নাম কি?
আমার নাম পরিমল।
হ্যাঁ, পরিমল। এই যে আপনি ইটটা যে এই যে ইটগুলোতে কাজ করতেছেন, তিন নম্বর ইট দিয়ে তো কাজ, প্রধানমন্ত্রী তো বলছে যে এই আবাসন প্রকল্প প্রকল্পে এক নম্বর কাজ করতে হবে, তাহলে এই যে তিন নম্বর ইট দিয়ে কাজ করতেছেন আপনারা,
হুম। আমরা স্যার যেটা বলছে সেটা দিয়ে কাজ করছি।
আপনাকে তিন নম্বর ইট দিয়ে কে কাজ করতে বলছে?
আমরা তো আর এটা আমরা তো ওটা বলতে পারবো না।
না না, এই কাজগুলো যে করতেছে পে অফিস থেকে তো নাকি?
হুম।
আপনার টাকা কে দেয়? কাজের পারিশ্রমিক কে দেয়? কোন অফিস দেয়?
যারা স্লিপ করে ইসি করে তারা দেয় টাকা।
হ্যাঁ হ্যাঁ, তা এই কে দেয় টাকাটা দিচ্ছে কে? আপনার এই যে আপনারা যে কাজ করতেছেন, দিন শেষে কে টাকা দিচ্ছে আপনাদেরকে? আপনার পারিশ্রমিক কে দিচ্ছে জানেন না?
কি নাম ওর রে দাদা?
সুসেন সুসেন সুসেন
কি নাম? হ্যাঁ, তা আপনারা এই যে এইভাবে করে এই তিন নম্বর ইট দিয়ে কাজ, কি নাম?
সুসেন আমাদের হেড মিস্ত্রি সুসেন, ও আমাদেরকে টাকা দেয়।
হেড মিস্ত্রি। তা আপনার নাম কি?
আমার নাম তুষার বারোগড়িয়া।
তুষার। বাড়ি কোথায় আপনার? বারোঘড়িয়া। এই যে তিন নম্বর ইট দিয়ে যে কাজ, এইটা কি ঠিক হচ্ছে?
এটা এখন
প্রধানমন্ত্রী যে একটা ইয়ে আছে, কমিটমেন্ট আছে এখানে, হ্যাঁ,
এখন পিয়ন অফিস জানে যারা আমাদেরকে কাজ করাচ্ছে, Peon office.
কে করাচ্ছে কাজ? Office. আচ্ছা ঠিক আছে। দাদা আপনার বাসা?
এখানে
আপনি কয়টা ঘর পাইছেন এখানে?
আমার দুইটা ঘর বলে দিবে।
আপনার নাম কি?
সিদ্দিক আলী, সিদ্দিক আলী শহর জমাল।
হ্যাঁ, পিতার নাম কি? সজামাল। এই মঠদিঘি গুচ্ছগ্রাম এখানে কি আপনার ঘর ছিল?
হ্যাঁ,
আচ্ছা, আপনি এখানে ঘর পাবেন? তো এখানে এই যে এগুলো এগুলো কয় নাম্বার ইটতে কাজ হচ্ছে বলেন দেখি?
এনা তো সব তিন নাম্বার দিয়ে করতেছে, আমাকে কথা তো কেউ শোনে না।
তিন।
আমি আরো একদিন কইছি যে সব জায়গায় এক নাম্বার ইট ছাড়া ঘর হইতেছে না, তোমরা এনা কি দিতেছ?
হুম,
একজনে কইছে যে এনা দুইটা একটা থাকবেই,
এইটা এইটা এখানে কতগুলো আছে এগুলো? এগুলো দেখতে পাচ্ছেন সব?
এনা সম্পূর্ণই তিন নাম্বার, সব তিন নাম্বার,
হ্যাঁ, সব তিন নাম্বার। উঠান দেখি, ইটগুলো উঠান দেখি হাতে। হ্যাঁ, এই যে এই যে বলেন, এটা এগুলো কয় নাম্বার ইট?
তিন নাম্বার, তিন নাম্বার,
হ্যাঁ, কয় নাম্বার ইট?
তিন,
এই তিন নাম্বার ইট দিয়েই কাজ চলতেছে সমস্ত কাজ তো এই এই হুম হ্যাঁ,
তিন নাম্বার।
তো এই যে তিন নম্বর ইট দিয়ে কাজ চলতেছে, আপনারা ইউএনও সাহেবকে বলেন নাই?
আমার সব বড় বড় যারা ওরাই তো আর বলেন, আর কি আমি কি বলবো।
আচ্ছা, আপনার নামটা কি?
সিদ্দিক আলী।
পিতার নাম?
সরজামাল।
কি জামাল?
সরজামাল।
সর জামাল সিদ্দিক আলী। হ্যাঁ, কি বলতেছো?
মশলা।
ওর কি লিব ওর? এই তোমার নাম কি রে?
জয়ন্ত।
হ্যাঁ, পিতার নাম কি?
জয়ন্ত।
এদিকে দেখো, শোনো, বাসা কোথায়?
মহলবাড়ি।
এই মহলবাড়ি। কয়েকের ভাগ দিছো?
মহলবাড়ি মহলবাড়ি।
কয়েকের ভাগ দিছো এখানে? সব তো সাদা দেখাচ্ছে।
চার ভাগের এক।
হ্যাঁ, তো সব সাদা দেখাচ্ছে, তো তো পাঁচ পাঁচ পাঁচের ছয় এগুলো মনে হচ্ছে। হ্যাঁ।
সিমেন্ট সার্চ করা।